এখনো বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হয় উলঙ্গ করে। স্ত্রীকে স্বামীর সামনে উলঙ্গ করে ধর্ষণ করা হয়েছে।
ঠিক।
এখনো সুদ, ঘুষ, চাঁদাবাজি বন্ধ নাই। এক ওসমান হাদি, কি অপরাধ তার? অথচ কত ভালো সন্তান, তার বাবা কত ভালো আলেম, তার ভাই কত আলেম, ভালো আলেম, মসজিদ মাদ্রাসা এখনো জড়িত। যাক, চলে গেছে, আর কি করার। দোয়া করি আমার ভাইকে শাহাদাতের মর্যাদা দান করেন, জান্নাতের উঁচু মাকাম দান করেন।
আমিন। আমিন।
আপনাদের তাজপুরে বলে আসছি, আজও বলে যাই, সিলেটের মুসলমান, সিলেটের মাটি কিন্তু বড় দামি মাটি। এ মাটির মধ্যে 360 আউলিয়ার কদম পড়েছে, মাদানী রহমতুল্লাহ আলাইহির কদম মোবারক পড়েছে। অতএব আমি বলবো, তোমরা যুবকরা এক একজন ওসমান হাদি হয়ে নতুন করে দাঁড়িয়ে যাও। ভয় পাও?
জি না।
কিসের ভয়? ভয় পাইয়াও কি কেউ বাঁচতে পারছে?
জি না।
তুমি কাকে ভয় পাও? আমাকে? তোমার শত্রুকে? আমার থেকে স্টাম্প নাও। কথা বলতে পারি বহুত, বলি না। আমার থেকে স্টাম্প নাও, তোমার শত্রু তোমাকে আঘাত করবে না। তোমাকে মারার জন্য তোমার হাতের পাশের মোবাইলের লক লাগানো, মোবাইলের সাথে লাইন লাগানো, এক বিছানায় থাকা, এক প্লেটে খানেওয়ালা বন্ধুটাই যথেষ্ট। লিখে রাখো। তোমার দলের বন্ধু তোমাকে মেরে ফেলবে, যেদিন ভাগে কম পড়ে যাবে সেদিন বলবে একে মাইনাস করে দাও। সিলেটের যুবককে আমি বলবো, তোমরা সূচনা, তোমরা সূত্রপাত ঘটাবে, তোমরা সূচনা হবে আমার দেশকে রক্ষার জন্য, জাতিকে রক্ষার জন্য, ইসলামকে রক্ষার জন্য।
ঠিক।
তোমার এই সূত্র এবং এই সূচনা দেখেই উজ্জীবিত হবে আমার দেশের সব যুবকরা।
ঠিক।
আমার দেশের আর একটা যুবকের গলায় যেন শরীরে আর গুলির আঘাত না আসে।
ঠিক।
দ্বিতীয়বারে আমার ওসমান হাদির মতো দ্বিতীয় কোন যুবক যেন মৃত্যুর কোলে ঢলে না পড়ে।
ঠিক।
রক্ত আর কত দিতে হবে? মৃত্যু তো হবেই। শুকরও মরে, কুকুর মরে, গরু মরে। আমি কুকুর না, শুকর না, গরু না, আমি আশরাফুল মখলুক মানুষ। আমাকে কেউ টাকা দিয়ে কিনতে পারবে না। ওসমান হাদিকে টাকা দিয়ে কিনতে পারে নাই, এ কারণেই তো এত কিছু।
আর আমার দেশের মানুষ পশুর থেকেও চরিত্র এতটা দুর্বল। একটা মুরগি বাজারে গেলে 500 1000 লাগে, খাসি কিনলে 20,000, গরু কিনলে 1 লাখ। আর আমার বাঙালি বিক্রি হয় ভোটের আগের রাত্রে 500 টাকায়। পশু টাকায় বিক্রি হয়, মানুষ টাকায় বিক্রি হতে পারে না। ভোটের আগের রাত্রে টাকা খাওয়ার জন্য তসবি গুনতেছে, কবে আসবে সেই বরকতের রাত, আর তাহাজ্জুদের টাইমে সেই হাদিয়া। এটা ফেরত দেওয়া যাবে না, সেই বরকতের টাইমের হাদিয়া। যারা খাবাই মান্যত করছো, তোমরা বাথরুমে গিয়ে 10 গ্রাম পায়খানা খাইও, এরপরে কোনো বাজারে গিয়ে হালাল সাবান কিনে কুলি করিও। আল্লাহ হেদায়াত দান করুন।
আমিন।
একটা পশু টাকায় বিক্রি হয়, মানুষ কিভাবে বিক্রি হয়? অথচ একটা যুবক দেশের সম্পদ, দুনিয়ার সম্পদ, একটা যুবক, তুমি টাকার পেছনে ঘুরছো, আফসুস তোমার জন্য, ধিক্কার তোমার জন্য। তুমি শুধু আদর্শ নিয়ে দাঁড়িয়ে যাও, তোমার নৈতিকতা নিয়ে দাঁড়াও, চরিত্র ঠিক রেখে দাঁড়াও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, উকিল ব্যারিস্টার হও, তুমি এমপি মন্ত্রী হও, তুমি একজন ডিসি এসপি ওসি হও, গোটা পৃথিবী তোমার কদম চুমতে বাধ্য হবে। টাকা তোমাকে খুঁজবে, তুমি কেন টাকার পেছনে দৌড়াও? আজ গোটা দুনিয়ার মানুষ ডাক্তার জাকির নায়েককে চিনে, হোমিওপ্যাথিক ডাক্তার। টাকার গরমে চিনে না, আদর্শের কারণে চিনে। বেয়াদবি ক্ষমা চাই।